বাগদাদ শহরে একজন কুলি ছিল, খুব বিশ্বস্ত এবং খুব পরহেজগার কুলি ছিল, আমানতদার, যার কারণে মানুষরা তার কাছে বিভিন্ন বিষয় আমানত রাখত এবং এক শহর থেকে অন্য শহরে তার মাধ্যমে পাঠিয়ে দিত বিভিন্ন মালামাল। একবার এই কুলি সে এক শহরের দিকে রওনা করছে, সে একা একাই পথ চলতো আল্লাহর উপর ভরসা করে। এক ব্যক্তি আসলো, কুলিকে বলল, হে কুলি, তুমি কোথায় যাও? সে বলে যে আমি অমুক শহরে। সে বলে আমিও তো সে শহরে যাব। তাহলে একটা কাজ করো, তোমার গাধার পিঠে আমাকেও নিয়ে নাও, আমি তোমাকে পারিশ্রমিক দিব, আমাকে তোমার সাথে নাও। কুলি মনে মনে ভাবলো যে তাকে যদি সাথে নেই তাহলে তো ভালো, তাহলে কিছু পারিশ্রমিকও পাওয়া যাবে। তাকে সাথে নিয়ে নিল। কিছু দূর যাওয়ার পর তাদের সামনে দুইটা পথ সামনে আসলো। এখন কুলি যেই পথ দিয়ে সবসময় চলাফেরা করে সে পথে সে যাবে, কিন্তু ওই লোক বলে যে এই পথ দিয়ে যদি যান তাহলে আপনার দেরি হয়ে যাবে গন্তব্যে পৌঁছতে, আমি এই পথের ব্যাপারে ভালো জানি, চলেন এই জায়গা থেকে যাই, খুব দ্রুত পৌঁছা যাবে। কুলি সরল সহজ মানুষ, তার সাথে চলতে লাগলো। কিছু দূর যাওয়ার পর দেখলো একেবারে নির্জন পথ, কোনো মানুষজন নাই, এখান থেকে মানুষজন চলাফেরা করে না। তবুও চলতে লাগলো। কিছু দূর গিয়ে দেখলো যে এই পথ এক জায়গায় গিয়ে থেমে গেছে, আর ওই জায়গাটা এত ভয়ঙ্কর জায়গা যে সেখানে শুধু মানুষের খুলি, হাড় এরকম পড়ে আছে। সে বুঝতে পারলো যে এখানে একটা খারাপ জায়গা। তখন ওই পিছনের লোকটা সে একটা খঞ্জর বের করে তাকে বলল যে আমি আসলে সাধারণ কোনো মানুষ না, আমি একজন ডাকাত, আমার কাজই এটা, মানুষকে এখানে এনে তাকে হত্যা করে তার সমস্ত সম্পদ আমি নিয়ে নেই। এখন কুলি বুঝতে পারল যে আমার তো এখানে শেষ। কুলি বলে, বাবা তুমি আমার সব সম্পদ নিয়ে নাও, সব কিছু নিয়ে নাও, কমপক্ষে আমার জীবনটা ভিক্ষা দাও। ডাকাত বলল, আমার তো কাজই এটা, মানুষকে আমি এখানে নিয়ে আসি এবং কাউকে আমি জীবিত ছাড়ি না, তাকেও মারি এবং তার সম্পদও নেই। এবার কুলি যতই অনুনয় বিনয় করে কিন্তু ডাকাত তার কোনো কথাই রাজি হয় না। এবার কুলি বুঝতে পারল যে আমার মৃত্যু ছাড়া আর কিছু নাই। তখন কুলি বলে যে আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। এবার ডাকাত বলে, হে কুলি, তোমার মতো এরকম কত মানুষ এখানে এসেছে, মৃত্যুর সময় কত কৌশল অবলম্বন করেছে, নামাজ পড়ার সুযোগ চেয়েছে, কিন্তু কোনো কিছুই তাদেরকে রক্ষা করতে পারে নাই। যাও, তোমাকেও সুযোগ দিলাম, তুমিও নামাজ পড়ো। কুলি এখন দাঁড়িয়ে নামাজের মধ্যে দাঁড়িয়ে গেল। নামাজের মধ্যে দাঁড়িয়ে সে কি পড়বে? সে তো নামাজের পরেই তাকে হত্যা করা হবে, সে তো ভয়েই শেষ। হঠাৎ করে তার মুখ থেকে একটা আয়াত বের হয়ে গেল, আম্মা ইউজিবুল মুত্তাররা ইদা দাআ, যখন কোনো অসহায় ব্যক্তি আল্লাহর কাছে চায় তখন তার ডাকে সাড়া দেয় কে? এই আয়াতের অর্থ হলো এটা যে হে আমার বান্দারা, তোমরা তো আমার সাথে কুফরি করো, তাহলে তোমরা যখন বিপদে পড়ো, তোমরা যখন আমাকে ডাক দাও, তখন তোমাদের ডাকে সাড়াটা দেয় কে? কোনো মূর্তিরা তো তোমাদের ডাকে সাড়া দেয় না, সাড়া তো আমি আল্লাহই দেই। তো এই আয়াতের অর্থ হলো এটা যে অসহায় যখন ডাক দেয়, বিপদে পতিত ব্যক্তি যখন ডাক দেয়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার ডাকে সাড়া দেন। এই আয়াতটা কুলির মুখ থেকে বের হয়ে গেল। এই আয়াতটা বের হওয়ার সাথে সাথে কুলি তো নামাজের মধ্যে দেখলো একটা লোক ঘোড়ার পিঠে চড়া, সে এসে ও একটা তরবারি নিয়ে ওই ডাকাতকে ডাইরেক্ট গলার মধ্যে আঘাত করে তার মাথা বিচ্ছিন্ন করে দেয়। সে দাঁড়িয়ে আছে। কুলি নামাজ শেষ করে তাকে জিজ্ঞাসা করে যে তুমি কোথা থেকে এসেছো, তুমি কে? তখন সে বলল যে আম্মাই ইউজিবুল মুত্তরার গোলাম, মানে অসহায় ব্যক্তি যখন ডাক দেয়, যিনি অসহায় ব্যক্তির ডাকে সাড়া দেন, আমি তার গোলাম। সুবহানাল্লাহ। এই কথা বলার পর কিতাবের মধ্যে এসেছে যে ওই